একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায়, স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই। একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায়, স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই। বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে, বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে, টিনের চালে পানি পড়ে তার তো খবর নাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়।
জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই।
মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বা শুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধরো গিয়া, পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই। সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধরো গিয়া, পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই। আমি গেলাম ছুটে পীরের কাছে, ভণ্ড পীর বসে আছে। গেলাম ছুটে পীরের কাছে, ভণ্ড পীর বসে আছে, বসে বসে খাইতে আছে পরেরই কামাই। জগৎ ভরা নামের মানুষ
কামের মানুষ নাই, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই।
মানুষের সন্ধানে
যাব আমি কোনখানে,
মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বা শুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই।
খুব সুন্দর একটি গান শুনলাম নাসির বাউলের, জানেন তো। লোকেশন জানতে চাইছে অনেকেই। লোকেশন বর্তমানে দক্ষিণ চাত্রিশিরা স্কুল মাঠ, ক্লাব মাঠ, যেটা অনেকে ডাউগারবিড়া নামে চেনে। তো যারা যারা আছেন পাশে অবশ্যই আসতে পারেন গান শোনার জন্য, এবং গান কেমন হচ্ছে জানাবেন। হ্যাঁ, শুরু করেন একটা, একের পর এক গান চলবে।
ওরে কোন বা দেশের নাইয়া তুমি রে, বাইয়া কোন বা দেশে যাও, বাইয়া কোন বা দেশে যাও করে ঝিলিমিলি, তোমার ওই ময়ূর পঙ্খী নাও করে।
দাদা, কেমন আছেন?